নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেল Jyotirmoy's World-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ডার্বি 10ই মার্চ যে ডার্বিটা হওয়ার কথা ছিল, মোহনবাগানের লাস্ট ম্যাচ তোমরা নিশ্চয়ই জানো, জামশেদপুর এফসির এগেনস্টে মোহনবাগান 3-0 গোলে জেতে। তার আগে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে 4-2 গোলে হারিয়েছে এবং একটা ভালো একটা ফর্মের মধ্যে রয়েছে Mohun Bagan team as a whole এবং মোরালের সমস্ত প্লেয়ার এবং কম্বিনেশন হিসেবে তারা কিন্তু ভালো পারফর্ম করছে। তো এই যে ট্রেন্ডটা বা এই যে পয়েন্টের যে গ্র্যাব করছে প্রত্যেকটা ম্যাচ থেকে, সে অ্যাওয়ে ম্যাচ হোক বা হোম ম্যাচ হোক, এই টেম্পোটা কিন্তু চালিয়ে যেতে হবে মোহনবাগান টিমকে। তো মোহনবাগান টিমের এখন নেক্সট যে ম্যাচটা তোমরা নিশ্চয়ই জানো, 1 তারিখে লাস্ট ম্যাচ হয়েছিল এবং তারপরে নেক্সট ম্যাচ 10 তারিখে ডার্বি যেটা হওয়ার কথা ছিল, কিন্তু 10 তারিখ পলিটিক্যাল একটা পার্টির ব্রিগেড সমাবেশের জন্য কিন্তু সেই ডার্বিটার অ্যারেঞ্জমেন্ট নিয়ে একটা কোশ্চেন মার্ক উঠে আসে। এবং সেই ক্ষেত্রে যেটা হয় বা আইএসএল যেটা এতদিন হয়ে এসেছে, ডার্বিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ডার্বিটার যে ভেন্যু সেটাকে চেঞ্জের কথা হয়, কারণ পুলিশ প্রশাসন পরিষ্কার জানিয়ে দেওয়া হয় যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে একটা প্রবলেম থেকে যাচ্ছে। তো সেই প্রবলেমটাকে ট্যাকেল করার জন্য দুটো অপশান দেওয়া হয়। প্রথমে এটা বলা হয় যে 9th বা 11th ডার্বিটা যদি অর্গানাইজ করা যায়, স্পেসিফিক্যালি 11th। তো 11th ডার্বিটা হওয়ার ক্ষেত্রে মেন যে প্রবলেমটা সেটা হচ্ছে যে 11th derby যদি হয় তাহলে 13th তোমরা সবাই জানো যে মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ আছে কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে কোচিতে। তো সেই ম্যাচটা কিন্তু 11 তারিখে খেলবার পরে কিন্তু 13th সেই ম্যাচটা খেলার চান্স অলমোস্ট নীল, যেহেতু সেটা অ্যাওয়ে ম্যাচ। এবং তার থেকে বড় কথা হলো যে মোহনবাগান ক্লাবের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয় যে যদি 11 তারিখে ডার্বিটা হয় তাহলে সেক্ষেত্রে 13 তারিখের ম্যাচটা যাতে পিছিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু এফডিএসএল রাজি ছিল না। তো এখন যে আপডেটটা তোমরা নিশ্চয়ই জানো যে প্রতিদিনের যে ই পেপার বা ওদের যে পেজ, সেই পেজেও একটা শেয়ার করা হয়েছে, প্লাস আনন্দবাজারও শেয়ার করেছে যে 10 তারিখের ডার্বিটা মোটামুটি কনফার্ম যে 10 তারিখের ডার্বিটা যুবভারতী ক্রীড়াঙ্গনেই হবে। আর এটা হবার বা এটাকে কলকাতায় রাখার একটা মেন রিজন এটাই হলো যে দেখো, ডার্বিটা আমরা সবাই দেখতে চাই মাঠে থেকে। এবার সেটা যদি জামশেদপুর বা গুয়াহাটি বা কলকাতার বাইরে উড়িষ্যাতে যদি হয় তাহলে কিন্তু যত স্পেকটেটার হয়, লাস্ট ডার্বি আইএসএল এর ফার্স্ট পেজে যে ডার্বিটা হয়েছিল সেখানে কিন্তু অ্যারাউন্ড 59,600 সামথিং ক্যান্ডিডেট এসেছিলো, মানে অতজন অ্যাটেন্ডেন্স এসেছিলো। এবং মোহনবাগানে যেহেতু সেটা হোম ম্যাচ ছিল, তো মোহনবাগান টিমের দায়িত্ব ছিল সেটা টিকিটের প্রিন্টিং, ডিস্ট্রিবিউশন এবং রেভিনিউটা মোহনবাগানের ছিল। এবং সেই একটা ডার্বি অর্গানাইজ করে যেখানে প্রায় 59,000 সামথিং ক্রাউড হয়েছিল বা স্পেকটেটার্স হয়েছিল, সেখান থেকে প্রায় অ্যারাউন্ড 1.5 কোটি রেভিনিউ এসেছিলো।
সেই ডার্বির টিকিট বন্টনের দায়িত্ব মোহনবাগানের ছিল এবং এটা ইস্টবেঙ্গলের হোম ম্যাচ আগামী 10 তারিখে। তো স্বাভাবিকভাবে ডার্বিটা যদি কলকাতা থেকে শিফট হয়ে অন্য স্টেটে যায়, সেক্ষেত্রে একটা লজিস্টিক্সের খরচাও আছে এবং টিকিট যতটা সেল হওয়ার কথা বা যুবভারতী ক্রীড়াঙ্গনে যেরকম 60,000-এ পারমিশন পাওয়া যায়, অতটা কিন্তু ক্যাপাসিটি অন্যান্য মাঠগুলোতে নেই। তো রেভিনিউ লসের একটা ব্যাপার ছিল। তো সেটা স্বাভাবিকভাবেই কলকাতার একটা সেন্টিমেন্ট বা ডার্বি কলকাতাতে হওয়ার যে ফার্স্ট প্রেফারেন্স, সেটা ইস্টবেঙ্গল ক্লাব রিপ্রেজেন্ট করে পুলিশকে। এবং এখন যে আপডেটটা সেটা হচ্ছে যে 10 তারিখের ডার্বিটা হচ্ছে, এটুকু কনফার্মড, কিন্তু 10 তারিখের ডার্বির যে টাইমিংটা, সেই টাইমিংটা নিয়ে কিন্তু আবার একটা নতুন করে জলঘোলা তৈরি হয়েছে। কারণ 7:30টার যে টাইমটা, সেটা বিধাননগর পুলিশ থেকে পরিষ্কার বলে দেওয়া হয় যে 7:30টায় কিন্তু তারা অর্গানাইজ বা প্রোটেকশন বা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে পারবে না, যেহেতু সেই দিনকে ব্রিগেড সমাবেশ আছে। তো একটা নতুন টাইম উঠে আসে যে হ্যাঁ, 9টা থেকে ডার্বিটা হয়তো স্টার্ট হবে, 9 ও ক্লক ডার্বিটা ফিক্সিং। কিন্তু ডার্বিটা টাইমিংটা সেট করবার পরে যে লাস্ট যে ল্যাপটা, মানে লাস্ট যে অ্যাপ্রুভালটা নিতে হয় সেটা হলো ব্রডকাস্টারে অ্যাপ্রুভালটা কিন্তু মেন। তো এই ব্রডকাস্টারের অ্যাপ্রুভালের ক্ষেত্রে কিন্তু নতুন করে সমস্যা দেখা গেছে। ব্রডকাস্টার কিন্তু কোনোভাবেই রাত্রি 9টায় ডার্বির যে অর্গানাইজেশন বা রাত্রি 9টায় যে ডার্বির যে স্টার্টিং টাইম, সেটা নিয়ে কিন্তু আবার একটা অবজেকশন তৈরি করেছে। এবং ব্রডকাস্টারের তরফ থেকে যেটুকু শোনা যাচ্ছে বা টুইটার ঘেটে আমি যেটুকু জানলাম, সেটা হচ্ছে ব্রডকাস্টার কোনোভাবেই কিন্তু 8টা বা 8:30টার পরে কিন্তু ম্যাচ স্টার্টিংয়ের ক্ষেত্রে পারমিশন দিচ্ছে না। সেক্ষেত্রে একটা বড় সমস্যা টিভিতে ম্যাচটা দেখার, কারণ অবভিয়াসলি তোমরা জানো ডার্বি বা যে কোনো ফুটবল বা ক্রিকেট ম্যাচের কিন্তু একটা স্লটের ব্যাপার থাকে এবং একটা স্লটের পরে কিন্তু টেলিকাস্ট অন্য একটা প্রোগ্রাম বা অন্য কোনো লাইভ ম্যাচের থাকে। তো এক্ষেত্রে 7:30টার টাইমটা ম্যাক্সিমাম 8 ও ক্লক হবে, এরকম ব্রডকাস্টারদের কাছ থেকে কিন্তু একটা অনুমতি বা ব্রডকাস্টারের একটা কনসার্ন পাওয়া গেছে যে 8টা থেকে ম্যাক্সিমাম ব্রডকাস্টটা স্টার্ট করা যেতে পারে, কিন্তু তারপরে তারা রাজি হচ্ছে না। তো এটা নতুন একটা ডেডলক হয়েছে। তা আপাতত সমস্ত মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ফ্যানদের জন্য এটুকুই ভালো বা সুখবর যে 10 তারিখের ডার্বিটা যেটা আমরা অন্যান্য স্টেটে হবার একটা প্রবাবিলিটি তৈরি হয়েছিল, সেই প্রবাবিলিটিটাতে আলটিমেটলি জল্পনাটা থামলো এবং কলকাতাতেই ডার্বি হচ্ছে। কিন্তু ডার্বির যে টাইম বা স্টার্টিং টাইম, সেটা নিয়ে একটা ধোঁয়াশা থাকলো। আর দ্বিতীয় যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে যে ডার্বির টিকিট বন্টন নিয়ে। তো তোমরা লাস্ট যা ফার্স্ট ডার্বিতে যেটা জানতে পেরেছিলে বা যেটা দেখেছিলে তোমরা যারা অনলাইনে, কিন্তু সবার আগে ডার্বির টিকিট কিন্তু ডিস্ট্রিবিউট করা হবে, যদিও সেটা কস্টলি ছিল সেই সময়। আইএসএল এর প্রথম ডার্বিতে কিন্তু ভিভিআইপি, ভিআইপি আর সিলেক্টেড কিছু 500 অ্যাবভ টিকিট কিন্তু ছিল, যতটুকু আমি খেয়াল করতে পারছি। ইনিশিয়ালি সেইগুলো ছাড়া হয় এবং তারপরে সমস্ত ফ্যান ক্লাবসদের বা ক্লাবের বাকি যারা অফলাইন টিকিট সেগুলো ছাড়ার পরে ডার্বি শুরু হওয়ার দুদিন আগে কিন্তু সমস্ত অ্যামাউন্টের টিকিটগুলো মোটামুটি অ্যাভেলেবল ছিল। এক্ষেত্রে যেহেতু টাইম খুব শর্ট, আজকে অলরেডি 4 তারিখ হয়ে গেছে, 10 তারিখে যদি ডার্বি হয় মোটামুটি কাল থেকে এটা এক্সপেক্টেড যে অনলাইনে টিকিট ডিস্ট্রিবিউশন স্টার্ট হবে অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের এটা দেখতে হবে যে এবারে টিকিটের প্রাইস কীরকম থাকছে। তো টিকিট বন্টন সংক্রান্ত বা টিকিটের কোনো আপডেট থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এবং ইমিডিয়েটলি ভিডিও বা লাইভের মাধ্যমে জানাবো। তো মোরাললেস রেডি থাকো, কাল থেকে টিকিট কিন্তু বুক মাই শোতে মোরাললেস স্টার্ট হয়ে যাবে, এটাই এক্সপেক্টেড। এবং অফলাইন টিকিট কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর নেই। অবভিয়াসলি সেটা রিডিম করতে হয়তো বেশি ম্যাক্স টু ম্যাক্স 6 থেকে আমরা অফলাইন টিকিটও পেয়ে যাব। তো এটা আপডেট তোমাদের সাথে থাকবে। তো ডার্বির ডেটটা আপাতত ফাইনাল, ভেন্যুটা আপাতত ফাইনাল, টাইমিংটা নিয়ে একটু জল্পনা রয়েছে। তো টাইমিংয়ের জল্পনাটা যখনই মিটবে সেটা সঙ্গে সঙ্গে তোমাদের আমি চ্যানেলে পোস্টে আপডেট দিয়ে দেবো, তোমরা সেই মতো কিন্তু রেডি থেকো এবং অবশ্যই মাঠে তোমাদের সাথে দেখা হবে। টিকিটের যদি কোনো রকম কোনো উইন্ডো ওপেন হয় বা কোনো রকম কোনো অফিসিয়াল পেজ থেকে কোনো রকম নিউজ থাকে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কোনো আপডেট থেকে কিন্তু মিস হবে না অ্যাটলিস্ট ডার্বির জন্য। এবং অবভিয়াসলি আরেকটা যে কথাটা বলা সেটা হলো যে ডার্বিতে শুরু হওয়ার আগে মোহনবাগান টিমের যারা সাপোর্টার তারা মোটামুটি একটা জিনিস জেনে রাখো, দীপক টাংরি কিন্তু এই ম্যাচে ডার্বি ম্যাচে কিন্তু থাকবে না, কারণ তার 7টা হলুদ কার্ড হয়েছে এবং 4 ম্যাচের পর কিন্তু তার তৃতীয় 3টে হলুদ কার্ড দেখার জন্য সেকেন্ড একটা ম্যাচে সাসপেনশন হয়, সেটা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে ইস্টবেঙ্গল ম্যাচ বা ডার্বি 10 তারিখে সেটাতে আমরা দীপক টাংরিকে পাবো না। অলরেডি সাহাল আব্দুল সামাদকে নিয়ে একটা ডাউটের মতো সিচুয়েশন আছে, মোরাললেস 10 দিনের জন্য সে মাঠের বাইরে থাকবে এরকমটাই খবর ছিল। তো আপাতত 50-50 সিচুয়েশন, ডার্বিতে সাহাল খেলবে কি খেলবে না। আর ব্র্যান্ডন হ্যামিল অলরেডি জানো যে লং টাইমের জন্য কিন্তু মাঠের বাইরে। তো ব্র্যান্ডন হ্যামিল, সাহাল আব্দুল সামাদ এবং দীপক টাংরি কার্ডজনিত সমস্যার কারণে কিন্তু ডার্বি ম্যাচে আমরা দেখতে পাবো না। ডার্বি ম্যাচে প্লেয়িং 11 মোহনবাগান টিমের এবং ইস্টবেঙ্গল টিমের কীরকম হতে পারে সেই নিয়ে আমরা শুরু ম্যাচের 1-2 দিন আগে একটা ভিডিও আপলোড করব। তো তোমরা চ্যানেলটাকে ফলো করো, চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এটুকুই আপডেট ছিল। নেক্সট কোনো রকম টিকিট বা টিকিট বিক্রি শুরু বা টাইমিংয়ের কোনো আপডেট থাকলে তোমাদের সামনে শেয়ার করব। তো ভিডিওতে জুড়ে থাকার জন্য thank you, ধন্যবাদ, এবং আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।